আর্থিক খাতে শৃঙ্খলা ফেরাতে আইনি প্রক্রিয়ায় না গিয়ে বড় অপরাধীদের সরাসরি শাস্তি দেওয়ার পরামর্শ দিয়েছেন যুক্তরাজ্যের এস ও এ এস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোস্তাক খান। সকালে রাজধানীর একটি হোটেলে এক সম্মেলনে এসব কথা বলেন তিনি। আলোচনায় অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, সরকারের জনসমর্থন থাকলে দেশের স্বার্থের বিষয়ে বিদেশিদের কাছে আপোষ করতে হয় না।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ, রাশিয়া ইউক্রেন সংঘাত সহ নানা ইস্যুতে বদলে যাচ্ছে বৈশ্বিক আর্থসামাজিক ও রাজনৈতিক কাঠামো। চীনের উত্থানসহ বিভিন্ন অর্থনৈতিক শক্তির আবির্ভাব তৈরি করেছে নতুন মেরুকরণ। এমন পরিস্থিতিতে অর্থনৈতিক অগ্রগতি ধরে রাখার উপায় বের করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগ ও বণিক বার্তা পত্রিকা আয়োজিত এই সম্মেলন। অংশ নেন দেশ বিদেশের খ্যাতিমান অধ্যাপক ও অর্থনীতিবিদরা। অধ্যাপক মুস্তাক খান বলেন, পশ্চিমা দেশগুলোর আইনের শাসন নীতি উন্নয়নশীল অনেক দেশেই কাজ করেনি। তিনি বলেন, যদি বাংলাদেশেও আইনের শাসন প্রক্রিয়ায় শৃঙ্খলা না ফেরে তবে সরাসরি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া দরকার। তার মতে, অর্থ পাচারকারী, ঋণ খেলাপি ও উন্নয়ন প্রকল্পের নামে অর্থ অপকারীকে আদালতে না নিয়ে সরাসরি শাস্তি দিতে হবে।
To immediately start taking some strong actions.
যারা অর্থ পাচার করছে, ব্যাংকের টাকা ফেরত দিচ্ছে না, প্রকল্পের নামে জনগণের অর্থ অপচয় করছে, তাদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিয়ে একটা বার্তা দিতে হবে।
And we all know what those strong actions are. And the countries that have been able to take strong actions have shown this is a moment of opportunity. There is a lot of resources, but if we mismanage it, we can get into very serious trouble.
বড় বড় কিছু অপরাধী চিহ্নিত করে শাস্তি দিতে হবে। চীন, দক্ষিণ কোরিয়া এভাবেই সফল হয়েছে।
So I'm just setting the scene for a long
অনুষ্ঠানে অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, অর্থনীতিতে সুশাসন ও জবাবদিহি নিশ্চিত করতে হবে। তার মতে, কাঁচামাল আমদানি স্বাভাবিক রাখতে চীন ও ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে।
সরকারের যদি জনগণের চোখে বৈধতা থাকে, আত্মবিশ্বাসী হয় এবং সরকারের নীতির প্রতি জনসমর্থন যদি থাকে, তাহলে দেশের বৈদেশিক অর্থনৈতিক স্বার্থ রক্ষা অনেক সহজ হয়।
পরিবর্তিত পরিস্থিতিতে দাতা সংস্থা বিশ্বব্যাংক ও আইএমএফ এর সংস্কার দরকার বলে মন্তব্য করেন speaker Shirin Sharmin Chowdhury.
It is now considered
আমরা স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ করছি। এজন্য অনেক চ্যালেঞ্জ আসবে। পরিবর্তিত বিশ্বব্যবস্থাও অনেক চ্যালেঞ্জ তৈরি করছে। চ্যালেঞ্জ উত্তরণের উপায়গুলো নিয়ে গবেষণা হওয়া দরকার।
twenty twenty-six.
আলোচনায় অর্থ প্রতিমন্ত্রী বলেন, সার্বিক সমৃদ্ধি নিশ্চিতে তৃণমূল মানুষের উন্নয়নে জোর দিচ্ছে সরকার। Amirul Islam, Independent News, Dhaka.